সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, সব কয়টি? সঠিক উত্তর অপশন ডি, সব কয়টি। সামাজিক নেটওয়ার্কিং সাইট কোনটি? টুইটার, গুগল, সুপারবাগ, ফ্লিকার। সঠিক উত্তর অপশন এ, টুইটার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Bill Gates, Tim Berners Lee, Andy Grove, Mark Zuckerberg. সঠিক উত্তর option D, Mark Zuckerberg. Facebook প্রতিষ্ঠা করা হয় কত সালে? দুই হাজার সালে, দুই হাজার তিন সালে, দুই হাজার চার সালে, দুই হাজার পাঁচ সালে। সঠিক উত্তর অপশন সি, দুই হাজার চার সালে। টুইটার হচ্ছে একটি Facebook website, social networking site, social connection website, social networking search engine. সঠিক উত্তর option B, social networking site. Social networking Twitter কত সালে তৈরি হয়? দুই হাজার চার সালে, দুই হাজার ছয় সালে, দুই হাজার তিন সালে, দুই হাজার আট সালে। সঠিক উত্তর অপশন বি, দুই হাজার ছয় সালে। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? Facebook, Twitter, LinkedIn, Wikipedia. সঠিক উত্তর অপশন ডি, উইকিপিডিয়া। লিঙ্কডইনের ক্ষেত্রে কোনটি সঠিক? এটি বিজনেস সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিস। এটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত। দুই হাজার ছয় সালে এর সদস্য সংখ্যা বিশ মিলিয়ন হয়। উপরের সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি, উপরের সবগুলোই। উইকিলিক্সের প্রতিষ্ঠাতা কে? Julian Assange, Bill Gates, Steve Jobs, Rick Perry. সঠিক উত্তর option A, Julian Assange. Swift কোডের সংখ্যা কত? ছয়টি, আটটি, দশটি, বারো। সঠিক উত্তর অপশন বি, আট। ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়?
নির্ধারিত ফাইল কপি করা, আগের প্রোগ্রামে ফিরে যাওয়া, সর্বশেষ পরিবর্তন আন্ডু করা, কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ, নির্ধারিত ফাইল কপি করা। কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? T C P oblique I P, Novell network, net B E U I, Linux. সঠিক উত্তর option A T C P oblique I P. কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? Address bus, input reader bus, data bus, control bus. সঠিক উত্তর option B input reader bus. ROM ভিত্তিক প্রোগ্রামের নাম কি? Malware, firmware, virus, লিপলক। সঠিক উত্তর অপশন বি ফার্মওয়্যার। কোনটি মাইক্রোসফটের প্রথম program? Windows X P, Windows nine eight, M S DOS, Windows seven. সঠিক উত্তর option C M S DOS. Disk defragmentation ব্যবহৃত হয় ভাইরাস ধ্বংসের জন্য, খারাপ সেক্টরসমূহ পরীক্ষা করতে, ডিস্ক ফরম্যাট করতে, ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। সঠিক উত্তর অপশন ডি ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেমের স্তর কয়টি? সাতটি, পাঁচটি, নয়টি, আটটি। সঠিক উত্তর অপশন এ সাতটি। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহার ব্যবহৃত হয়? তামার তার, coaxial cable, optical fibre, wireless media. সঠিক উত্তর option C optical fibre. Email গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? POP three, POP nine, H T M L, S M T P. সঠিক উত্তর অপশন এ পপ থ্রি।
এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? Eight, eight bit, sixteen bit, four bit, two bit. সঠিক উত্তর অপশন এ এইট বিট। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আর সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।